ভাই দেখ ভাই, আমি তোকে একটা ক্লিয়ার কাট কথা বলি, আমি তোকে বিয়ে করতে পারবো না। তুই আমার ভাই, আমি তোকে ভাইয়ের নজরেই দেখি।
কি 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 তুই আমার বিয়ে করতে পারবি না মানে? ছাড়, ছাড়, মজা পাইলাম। তুই আমার বিয়ে করবি না মানে কি? আমি তো তোর বিয়ে করবো না, তোর বিয়ে করতে যাচ্ছে কে? হ্যাঁ, কিন্তু তোর প্রাণ প্রিয় আম্মা জানলে কে বুঝাবে? তোর মা তো আমার মতো হ্যান্ডসাম ছেলে দেখছে না, এখন তো তোর সাথে আমার জোর করে বিয়ে দিয়ে ওই ছাড়।
আমার মা একা না, তোর মা কি চুপ করে বসেছিল? তোর মা তো আমার মতো সুন্দরী মেয়ে পাওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
সব দোষ তো তোর মারই। তোর মাই তো প্ল্যান করছিল তো আজীবন দুই বান্ধবী একসাথে থাকবে, তার জন্য তো দুই বান্ধবী একই পরিবারের দুই ছেলের সাথে বিয়ে করছে, তাই না? ভালো কথা, দুই বান্ধবী একই পরিবারের দুই ছেলের সাথে বিয়ে করছে, সেখানে বাচ্চা কাচ্চা হয়েছে, আমরা হইলাম, কারণ আমাদেরকে একসাথে বিয়ে করতে হবে কেন? হ্যাঁ, এটা কোন ধরনের নিয়ম?
এখন সব শখ আমার মার, তোর মার কোনো শখ ছিল না? তোর মা কি কথা দেয় নাই?
আর একটা জিনিস বুঝোস না কেন, বিয়ে শাদীর ব্যাপার, বিয়ে শাদীর ব্যাপার তো ভিতর থেকে আসতে হয়। তুই দেখলে তো আমার ভিতর থেকে ওই ব্যাপারটা আসে না। তোর আমি তোর মতো চ্যাপ্টা মুরগির আমি বিয়ে করলে তো আমার জীবন পুরো ছারখার হয়ে যাবে, আমি ওইটা করতে দিব নাকি?
কি তোর মতো হারামজাদারে বিয়ে করে মনে হয় আমি স্বর্গে উঠে যাবো, তাই না? দেখ ভাই, তুই যে করেই হোক বিয়েটা আটকা। আমার 5টা 6টা বয়ফ্রেন্ডের কি হবে বল? আমার তো এটা চিন্তা করে দমটা বন্ধ হয়ে আসতেছে।
এইসব কথা আমার না বললে তোর বাপ মারে গিয়ে বল।
আমার কথা কেউ শোনে? আমি কত বোঝানোর চেষ্টা করছি, ওরা তো সিদ্ধান্ত নিয়েই ফেলছে তোর সাথে আমার বিয়ে দিয়েই ছাড়বে।
আচ্ছা বুঝছি, ঠিক আছে, নিজেদের মধ্যে ঝগড়া করে কোনো লাভ নেই। চল নিচে গিয়ে নিজেদের সিদ্ধান্ত জানাই। তারা যদি আমাদের সিদ্ধান্ত না মানে বলবো যে আমরা গলায় দড়ি দেবো।
Good idea. যাক, এতদিনে তোর মাথায় বুদ্ধি আসছে। চল আয়।
চল।
ওরা হয়তো বুদ্ধি পাকাবে কিভাবে বিয়ে ভাঙা যায়। ওরা ডিসিশন নেওয়ার আগেই আমরা বলে দিব যে তোরা যদি বিয়ে না করিস তাহলে আমরা গলায় দড়ি দিব। কি বলিস?
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। এই তোমরা বলবে যে তোমরা কি করবে, বিষ খাবে।
হ্যাঁ, আমরাও বিষ খাবো। জি, বিষ খাবো।
আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
আমরাও আমাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
তোমরা আবার কি সিদ্ধান্ত নিলে?
তোরা যদি দুজন দুজনকে বিয়ে না করিস তাহলে আমরা গলায় দড়ি দিব।
মানে কি এসব?
চাচি তুমি সব কি বলতেছো? আর বাবা, ছোট চাচা, তোমরা সব কিছুই বলবো না?
হ্যাঁ, আমরাও বিষ খাবো।
তোমরাও?
হ্যাঁ, ওরাও।
তোর মা যেহেতু বলছে।
আল্লাহ, এটা কোন ধরনের অবিচার?
কারণ তোদের জন্মের আগে আমরা একজন আরেকজনকে কথা দিয়েছিলাম ওর সন্তানের সাথে আমার সন্তানের বিয়ে হবে, তো সেই কথা রাখতে হবে না?
তার মানে বুঝলাম যে আমাদের ইচ্ছার কোনো গুরুত্বই নেই। কিন্তু মা, একটা জিনিস বুঝতেছো না কেন? শিলার বাবা হচ্ছে আমার ছোট চাচা, আর আমার বাবা হচ্ছে ওর বড় চাচা। এখন আমাদের যখন বাচ্চা কাচ্চা হবে তখন বাচ্চা কাচ্চা ছোট চাচাকে কি বলবে? না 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 দাদা। হ্যাঁ, শিলাকে কি বলবে? ফুপু না মা? আমাকে কি বলবে? বাবা না মামা, কোনটা?
এক্স্যাক্টলি।
বলো।
অনেক গভীর প্রশ্ন, উত্তর দাও।
চুপ। ওই ডাকা ডাকি এটা কোনো ব্যাপার না, একটা ডাকলেই হইব, এটা কোনো মেজর ইস্যু না।